Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার আর আজকে তাড়াতাড়ি করে সকালে যা কাজ ছিল সেগুলো সেরে আর কিছু ঘরের পেছনে টেছনে একটু ঝাড় দিলাম। ঝাড় দিয়ে তারপরে স্নান করে পুজো দিতে চলে আসলাম। আর বৃহস্পতিবার দিন তো আমার পুজো দেওয়ার পালা, বৃহস্পতিবার দিন আমি পুজো দিই। তো দেখো ঠাকুরের আসনটা ফুল দিয়ে ভালোভাবে সাজিয়ে দিলাম, যেভাবে সাজানো হয়, ফুল তুলসী বেলপাতা দিয়ে। তারপরে এই যে ঘরটা পেতে লক্ষ্মীর ঘরটা আগে বসিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। কেননা আজকে আমি বাজারে যাব না, এর জন্য আরও আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আজকে বাবুকে বাজারে পাঠাবো, কেননা ও বাড়িতে আছে, ওর স্কুল ছুটি। তো ভাবলাম যে আমি এদিকে পুজোটা দিয়ে দিই আর বাবুকে আজকে বাজারে পাঠাবো। মাঝে মধ্যে ওকে পাঠাই, সব দিন পাঠাই না। তো ঘরের পুজোটা কমপ্লিট করে নিলাম। ঘরের পুজো কমপ্লিট করে দেখো আমি তুলসী তলাতে এই যে জল মিষ্টিটা দিয়ে দিচ্ছি, প্রতিদিন যেভাবে দেওয়া হয় আর কি সেভাবে।
আমার দেখো কি করে নিয়ে এসছি।
কি করেছিস?
দেখো দেখো দেখো।
হাওয়া দিয়েছিস?
হুম
বাবার কাছ থেকে পয়সা নিলি?
হুম
ব্যাগ রেখে এসছিস?
হ্যাঁ।
তাই? আয়, কোথায় পড়ে গেছিস? এই ভাত খেয়ে মুখ ধুয়ে ধুতে ধুতে মুছতে মুছতে চলে গেছিস। তারপরে ওই যে বলতে বলতে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, বাবু বাজার থেকে চলে এসেছে। তো তারপরে আমি দেখো সিদ্ধ ভাতটা চটকিয়ে চটকিয়ে খেয়ে নিলাম। পুজো দেওয়ার পরে বারোটা বেজে গেছিলো। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনটা মেজে আবার রান্নাঘরে চলে আসলাম। ও তার আগে বাবুদেরকে স্নান করিয়ে দিয়েছি, আর এসে রান্নার জন্য আগে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। ভাতটার ডালটা বসিয়ে দিয়ে এদিকে আমি বাঁধাকপি কুচিয়ে নিচ্ছি। আর এ দেখো বাঁধাকপি কুচিয়েছি, আলু পটলের তরকারি করব। আর এখানে তো ডাল বসিয়ে দিয়েছি, আদাটা আগের থেকে একটু পেস্ট করে রাখবো, ডালে সম্বার দিতে হবে, তো তার জন্য আজকে এই রান্নাবাড়া হবে। তো চলো তাড়াতাড়ি রান্নাবাড়া কমপ্লিট করে নিই। আবার সেই সন্ধ্যাবেলা যে সন্ধ্যা লেগে গেছে, খানিকক্ষণ বসলাম। বসার পরে এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, তো পাঁচটার সময় সন্ধ্যা লেগে যায়। আর পাঁচটা বাজতে পাঁচ মিনিট আগে ঠাকুর ঘরে ঢুকতে হয়, কেননা ঠাকুর ঘরের এই যে ফুল টুলগুলো নামাতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে আবার সন্ধ্যা দেখাতে হবে। তো তার জন্য একটু দশ মিনিট আগেই আসতে হয় ঠাকুর ঘরে। এই যে ফুল পাতাগুলো সব নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপরে ঘরে বাইরে সব জায়গায় সন্ধ্যাটা দেখিয়ে নেব। ঘরে সন্ধ্যা দেওয়ার পর দেখো আমি প্রসাদের আসন নিয়ে বসেছি। তো দুপুরবেলা যে পুজো দিয়েছিলাম সেই প্রসাদগুলো ছিল, দুপুরবেলা খেতে মনে নেই, সেইগুলো নিয়ে এসেছি। আর বাবু ঘুম থেকে মানে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে। দেখো কী কী নিয়ে ঘুম থেকে উঠে পড়েছে, এখন পড়তে বসবে, পড়তে বসেছিলাম।
বসেছি।
আর তারপরে দেখো বলছে খিদে পেয়েছে, আমি একটু চানাচুর নিয়ে খাচ্ছিলাম। আর তারপরে দেখি যে প্রসাদগুলো ঢাকা রয়েছে টেবিলে, দুপুরে পুজো দিয়েছিলাম সেই প্রসাদগুলো রয়েছে। আর এই প্রসাদটা জগদ্ধাত্রী খিচুড়ি প্রসাদ, এখন ঢালবো আর খাবো।
রয়েছে পুজোর
আমার ঠান্ডা ঠান্ডা লাগছে, ওর জন্য অন্যটা গায়ে দিলাম। <laughs> প্রসাদের ঝোল খাচ্ছিস?
হুম, তোমাদের বড় হয় তো একটা তুমি খেতে নেই।
ভালো লাগে? হুম,
তুমি কি হলো?
মিষ্টি মিষ্টি লাগে।
হুম।
তো সন্ধ্যাবেলা এদিকে অয়ন গেছিলো পড়তে, আর ভোলানাথ তো ঘুমোচ্ছিল, আর বাবু ঘুমিয়েছিল, ওই যে উঠে পড়েছে। তারপরে আমরা এই যে প্রসাদ খাওয়া দাওয়া করে নিলাম। আর রাত্রেবেলা যা কাজ থাকে, তো রুটি করব, সবাই উঠলে চা করব, রুটি করব, এই আমার সারাদিনের কাজ। আজকের ব্লগটা ভালো লাগলে কমেন্টে জানাবে, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই, টাটা। কালকে আবার অনেক কাজ আছে, কালকে মানে কার্তিক পুজো করতে হবে, তো তার আগের দিন তো বাড়িতে অনেক কাজ থাকে, তো এগুলো কমপ্লিট করতে হবে। তো চলো কালকের ভিডিওটা দেখে নেবে সবাই। আজকের মতো এটুকুই। আর বাবু দেখো প্রসাদ খাওয়াতে ব্যস্ত। টাটা।